মা কি খাচ্ছ?
পুরি।
পুডিং খাচ্ছ? কেমন হয়েছে পুডিং?
আমার মা বানায়।
তোমার মা বানাইছে। স্বাদ লাগতেছে? স্বাদ? কয় কয় পিস খেয়েছো? এক পিস খেয়েছো। এখন জল খেও কেমন? হাতটা ধুয়ে ফেলো। হ্যাঁ জল ওই আন্টি রাখে যাও। মা কি বলছো?
দিদি বলে শুধু তুমি তিনটে করে খাবা।
তিনটা করে খেতে।
হ্যাঁ,
কি খেতে?
তিনটা করে খাবা।
তিনটা করে পুডিং খেতে বলছে দিদি বলছে।
হ্যাঁ, ওই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেও, অসুবিধা কি, খেও।
বাবা
রাকিব দেখবা? আচ্ছা বাবা দিচ্ছি দিচ্ছি। কি দেখতেছো? কি দেখতেছ? জোরে বলো, জোরে বলো, কি দেখতেছো?
হ্যাঁ, আমারটা মেশিন দেখবে।
দেখাও দেখাও দেখাও
দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখাও। কোথায় দেখাচ্ছ? এখানে দেখাও।
রেডি, 1 2 3।
রেডি? এটা কি ম্যাজিক হলো?
হুম, অক্ষমতা করছি
এটা কি ম্যাজিক হলো? অক্ষমতা করছো। আজকে স্কুলে যাও নাই কেন?
না, বন্ধ,
স্কুল বন্ধ। কোচিং এ যাও নাই?
বন্ধ।
কোচিংও বন্ধ।
এমনিতেই যাচ্ছে,
কি জন্য?
এমনিতেই রাখছি।
তবে মারে মারে দেবো।
তুমি তুমি কেন মারলা?
এমবি
মানে আমি তোমার মারি? ও কি করতে চাইছে? রেস করে।
কালকে স্কুল আছে। কবে থেকে বন্ধ স্কুল?
এবার কালকে কালকে পরের দিন হ্যাঁ,
কালকে বলতে। তাহলে প্রাইভেট কিভাবে হইব? প্রাইভেট?
আরে না, অনলাইন ক্লাস।
হ্যাঁ প্রাইভেট।
প্রাইভেট মনে হয় অঙ্ক অঙ্ক হবে আর ইংলিশ মনে হবে, আমি জানি না, হতে পারে না। স্যাররা তার এক মাস বন্ধ দিব না এমনি।
ভালো নই মা, তো মুখটা কেমন করে রাখছো তুমি?
ভালো। মুখটা ভালোই আছে।
ভালো আছে মুখ। এখন কি করবা তুমি?
ভাত খাবো।
ভাত খাবা? তুমি কি ঘুম আসতেছে তোমার?
হুম হুম হ্যাঁ,
ঘুম আসতেছে? ঘুমিয়ে যাবা? এখনই ঘুমিয়ে যাবা?
ভাত খাইলাম। ওই যে একটু পরে আমরা বাবা মেয়ে ঘুমাই যাবো।
বাবা মেয়ে ঘুমিয়ে যাবা। তুমি কার সাথে ঘুমাতে পছন্দ করো?
হুম।
কার সাথে ঘুমাতে পছন্দ করো?
আচ্ছা আচ্ছা, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
আচ্ছা, তোমার সাথে কি কথা বলতেছি?
হ্যাঁ বলো।
কি কথা?
হ্যাঁ বলো।
আমি মায়ের সাথে ঘুমাবো, তুমি তুমি মানে ধরবা, বুঝছো?
না আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আর কিছু নাই, শেষ।
এটাই শেষ?
হ্যাঁ,
তুমি আর কি কথা বলবা? অক্কে ঘুমাবে আমাদের সাথে? অক্ক অক্ক ঘুমাবে না?
না, ওকে সাথে ঘুমাবে
অক্কের খাটে ঘুমাবে, আমাদের খাটে ঘুমাবে না।
না।
অক্ক ঘুমালে কি হয়েছে মা?
হ্যাঁ, না, ঠিক আছে, ওকে বলো,
দাদা তো ঘুমাক, ঘুমাবে। অক্কে বলবো। হ্যাঁ আচ্ছা
মানে বলিস মা বাবা এখন এখন বেরোতে এখন তোমার মতো এটার মতো করাই দাও।
আচ্ছা, আর কি? হ্যাঁ হ্যাঁ দেবো,
দেখো দাঁড় করো না কেন, করো।
করবো করবো। এখন শোনো, আমার কথা শোনো। কালকে স্কুলে যাবা তো?
হ্যাঁ
যাওয়ার সময় মাকে শক্ত করে ধরে রিক্সায় উঠবা, কেমন?
হ্যাঁ হ্যাঁ
পরে যেন না যাও, হ্যাঁ?
হ্যাঁ।
আর স্কুল থেকে কোনো কেনাকাটা করবা না।
কালকে কালকে আগের মতো আমি আমি মা ধরতেছি না, মা আসলে এখানে লাগে গেছে, পড়ে গেছে, আমি ব্যথা পেয়েছি।
হ্যাঁ, ব্যথা পাইছো?
হ্যাঁ, আমি আস্তে করে হাঁটতেছি, আমি আমি যাইতেছি যাইতেছি।
ও আচ্ছা, হ্যাঁ, তারপর পড়ে গেছো?
হ্যাঁ, হুম,
ওরে আচ্ছা আচ্ছা
তখন লাগা গেছে, এখন কমছে, এখন কমছে, এখন রক্ত নেই।
আচ্ছা, ঠিক আছে মা। আচ্ছা আচ্ছা মা।
মা বলবে রিক্সা দাঁড়া, ওটা বলবো, তখন উঠতে পারবো।
হ্যাঁ
ও আর তখন আগে আমি উঠবো, তখন আমার মা, যখন আমার মা উঠবে,
হ্যাঁ।
ও তোমার আসতে তুমি ওর পার্বণ মামির বলিস স্কুলে আসতে, আমি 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 তোমার জন্য অনেক কিছু আনবো। পার্বণ মামিদের বলিস।
আচ্ছা ঠিক আছে মা।
পার্বণ মামি নাম্বার আছে, এইটাতে একটু কল করবা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো, আমি আসতেছি, তুমি একটু বসো।
আচ্ছা ঠিক আছে।
একটু দাঁড়াও, আমি একটু রিক্সা দিয়ে আসতেছি, একটু দাঁড়াও।
আচ্ছা আচ্ছা বলবো।
আমি বলবো বাবা তুমি পারবো মামিকে,
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ কি বলো তো?
তুমি পারবো মামি, এটা আমি নাচি, এটা আমি নাচি।
আচ্ছা
বাবাকে পেটে ব্যথা করতেছে না, কালকে বাবা
আও করবি?
3 হাত দিল অনেক
আমার বসে
মোবাইল দেখতে হয় খাওয়ার সময়।
নে আসুন দাও।
আজকে।
হ্যাঁ বাতলো।